৭ ফাল্গুন ১৪৩০ বাংলা মঙ্গলবার, ২০ ফেব্রুয়ারি ২০২৪ ইংরেজি। আজকের রাশিফল: মেষ অশুভ, বৃষ স্বজন চিন্তা, মিথুন নানা আনন্দ, কর্কট শুভ, সিংহ বন্ধু অর্থলাভ, কন্যা নানা সুযোগ, তুলা অশুভ, বৃশ্চিক ক্ষতি, ধনু উৎসাহ, মকর শান্তি, কুম্ভ বাধা, মীন কর্মে খ্যাতি। ২০ ফেব্রুয়ারি ৭ ফাল্গুন মঙ্গলবার ২০২৪ ইংরেজি ১৪৩০ বাংলা। সূর্যোদয় ৬টা ১৩, অস্ত ৫টা ৩০। জন্মে মিথুন রাশি শূদ্রবর্ণ, মতান্তরে বৈশ্যবর্ণ, নরগণ অষ্টোত্তরী চন্দ্রের ও বিংশোত্তরী রাহুর দশা। দিবা ২টা ৩০ গতে দেবগণ, বিংশোত্তরী বৃহস্পতির দশা। মৃতে এক পাদ দোষ। দিবা ১২টা ৯ গতে দ্বিপাদ দোষ। দিবা ২টা ৩০ গতে চতুষ্পাদ দোষ। যোগিনী অগ্নিকোণে দিবা ১২টা ৯ গতে নৈঋতে বারবেলাদি ৭টা ৩৮ গতে ৯টা ২ মধ্যে, ১টা ১৬ গতে ২টা ৪১ মধ্যে। কালরাত্রি ৭টা ৬ গতে ৮টা ৪১ মধ্যে। যাত্রা শুভ, উত্তরে নিষেধ। দিবা ৭টা ৩৮ গতে যাত্রা নাই। দিবা ৯টা ২ গতে পুনঃযাত্রা শুভ। উত্তরে অগ্নিকোণে ও ঈশানে নিষেধ। দিবা ১২টা ৯ গতে পুনঃযাত্রা নাই। দিবা ২টা ৪১ গতে পুনঃযাত্রা শুভ, মাত্র উত্তরে নিষেধ। শুভকর্ম দিবা ১০টা ৫৭ গতে পুংসবন সীমন্তোন্নয়ন, দিবা ১২টা ৯ মধ্যে দীক্ষা। বিবিধ শ্রাদ্ধ একাদশীর একদিষ্ট এবং দ্বাদশীর সপিণ্ডন, একাদশীর উপবাস। গোস্বামী মতে ও নিম্বার্ক মতে অদ্য একাদশীর উপবাস। সায়ং সন্ধ্যা নিষেধ। গোস্বামী মতে একাদশ্যারম্ভকল্পে মাঘকৃত্য সমাপন। দেশনায়ক শরৎচন্দ্র বসুর প্রয়াণ দিবস ২০ ফেব্রুয়ারি। অমৃত যোগ দিবা ৮টা ১৩ গতে ১০টা ৩৫ মধ্যে, ১২টা ৫৭ গতে ২টা ৩২ মধ্যে, ৩টা ১৯ গতে ৪টা ৫৩ মধ্যে এবং রাত্রি ৬টা ২৯ মধ্যে ৮টা ৫৬ গতে ১১টা ২২ মধ্যে ও ১টা ৪৮ গতে ৩টা ২৫ মধ্যে।